HSC চব্বিশ ব্যাচের আমাদের HulkenStein-এ পেইড স্টুডেন্টস কতজন ছিল আমি যদি একটু ডাটা বলি। আমাদের এসি টু এডি, যেটা একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রাম, এখানে HSC চব্বিশ ব্যাচের আট হাজার মানুষজন ছিল এবং আমাদের যতগুলো অ্যাডমিশন কোর্স ছিল, অর্থাৎ varsity, medical, engineering, B unit বা ক্র্যাশ কোর্স, এগুলা সব মিলায় আরও আট হাজার মানুষজন আমাদের অ্যাডমিশন প্রোগ্রামে জাস্ট HSC চব্বিশ ব্যাচ থেকেই যুক্ত হয়েছিল। সো দুইটা যদি আমরা ধরে নিই যে না, একই স্টুডেন্ট দুই জায়গায় ভর্তি হয়েছে, তাও গড়ে HSC চব্বিশ ব্যাচের just unique ten K students কিন্তু আমাদের সাথে যুক্ত ছিল। এবং HSC চব্বিশ ব্যাচের আমাদের অ্যাডমিশনের বা একাডেমিক লেভেলের বই বিক্রি হয়েছিল নিয়ার অ্যাবাউট শুধুমাত্র চব্বিশ ব্যাচের স্টুডেন্টরা অর্ডার দিছিল পঞ্চাশ হাজারের মতো। সো প্রায় ষাট হাজার মানুষজন HulkenStein limited থেকে পেইড সার্ভিসেস নিছিল জাস্ট দুই হাজার চব্বিশ সালে। আমরা অন্যান্য ব্যাচকে বাদ দিয়ে কাউন্ট করতেছি, অন্যান্য ব্যাচকে ধরলে নাম্বারটা আরও বেশি। তো এই যে HSC চব্বিশ ব্যাচের মানুষজন যারা আমাদের কাছ থেকে পেইড সার্ভিস নিছে, তাদের মধ্যে আমাদের বিশ্বাস অসংখ্য মানুষজন বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, অনেক ক্ষেত্রে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পায়ে গেছে। সো তুমি যদি HSC চব্বিশ ব্যাচের একজন স্টুডেন্ট হও, তুমি যদি আমাদের কাছ থেকে একটা দশ টাকারও প্রোডাক্ট কোনোদিন কিনে নিয়ে থাকো, তাহলে আমরা ধরে নেব যে তুমি আমাদের একজন বেনিফিশিয়ারি। আমরা তোমার কাছে কৃতজ্ঞ যে তুমি তোমার জার্নিতে আমাদেরকে চুজ করছো। যদি তুমি আমাদের কোনো একটা কোর্স, বই বা এনি টাইপ অফ প্রোডাক্টসে এনরোল করা থাকো এবং যে কোনো পাবলিক বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকো, যে কোনো যে কোনো জায়গায় তুমি যদি ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়ে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটা ফিল আপ করবা। গুগল ফর্মটা ফিল আপ করলে তোমার লাভ কি কি? এক হলো, যদি সামনে কোনোদিন আমাদের কোনো সেলিব্রেশন হয়, সেই সেলিব্রেশনে তুমি ইনভাইটেশন অটো পাবা। দুই হলো, তোমার স্টোরিটা কম্পেলিং হইলে আমরা তোমার সাথে অনলাইনে এবং অফলাইনে আমাদের অফিসে এসে পডকাস্ট করব, যাতে তুমি তোমার স্টোরিটা, তোমার স্ট্রাগলের স্টোরিটা পুরা দেশের কাছে সরাই দিতে পারো এবং একটা ফেম পাও ভার্সিটি লাইফের আগেই। তিন number, Google form fill up করা প্রত্যেকটা মানুষ যারা ভেরিফিকেশন হয়ে যাবে, তারা প্রত্যেকেই আমাদের সাইট থেকে পাবে একটা গিফট হ্যাম্পার, যেখানে বেশ কিছু আকর্ষণীয় গিফট থাকবে। তোমাদের প্রত্যেকেরই সেটা ভালো লাগবে এবং ভার্সিটি লাইফেরও কিছু জিনিসপাতি আমি হয়তো বা সেখানে ইনক্লুড করে দিতে পারি। That's a surprise. So overall এই সব কিছু তুমি পাচ্ছ ফ্রিতে, যদি জাস্ট তোমাকে সত্য কথা বলে তুমি যদি আমাদের কোনো কিছুতে যদি এনরোল করা থেকে থাকো, তাহলে তোমাকে জাস্ট গুগল ফর্মটা ফিল আপ করে ফেলতে হবে। তো আমি আশা করি যে যারা যারা চব্বিশ ব্যাচের আছো তারা প্রত্যেকেই এই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করবা এবং তোমাদের সাথে ইনশাআল্লাহ অনলাইনে অফলাইনে পডকাস্টে দেখা হবে বা কোনোদিন সেলিব্রেশন হলে সেদিন সরাসরি দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা।